আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আমার এই ভিডিওটি ইব্রাহিম মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেল এবং ফেসবুক থেকে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। প্রথমত আমরা গাড়িতে উঠে স্টার্ট করব। স্টার্ট করার পরে আমার পায়ে যে ক্লাচ, আমার বাম পায়ে একটা ক্লাচ আছে, ডান পার কাজ অ্যাক্সেলেন্টার ব্রেক, আমার এই দুইটা পয়েন্ট আছে। এই আমার ডান পাশেরটা অ্যাক্সেলেন্টার, অথবা কেউ অ্যাক্সেলেন্টার না বাজলে পিক আপ বাড়ানি কমানি, এই হলো ব্রেক। আমার ডান পার কাজ হইল ব্রেক অ্যাক্সেলেন্টার। আমি যখন অ্যাক্সেলেন্টার এবং ব্রেকে চাপ দেব তখন অ্যাক্সেলেন্টার এই ব্রেক এই, শুধু পার পাতার মাথাটা ঘুরবে। আর যদি আমি গাড়ি ব্রেক করতে যাই, যে সময় আমি গাড়িটা রানিং করব, স্পিড রাখবো, তখন আমি যদি গাড়িটা ব্রেক করতে যাই, আমার ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে আগে এই যে ক্লাচ ফুল, এরপরে এই পার মাথা এই জায়গায় আনলে আস্তে আস্তে চাপ দেবো, ধাম করে চাপ দেওয়া যাইবে না। আচ্ছা, এবারে আমি একটু চালাই দেখাই, তাইলে হয়তো জিনিসটা বুঝতে সুবিধা হবে। আমি স্টার্ট করলাম। স্টার্ট করার পরে এখন একটু গিয়ার এটা দেখাই। গিয়ার অনেকে ভুল করে, কীরকম গিয়ার যেরকম আছে আমার এই হাতের এই জায়গায় এই জায়গাতে বাজাইতে হইবে। বাজাইয়া এই যেরকম আছে সেম এই বামে রাখবো, বামে রাখাই বাম অবস্থায় উপরে ঠেলা দেব। এখন যদি এক্ষেত্রে যদি আমি ক্লাচ একটু হালকা চাপ দেই অথবা একটু লুজ রাখি, তখন কিন্তু আমার গিয়ারটা একটু টাইট বাজবে, টাইট বাজানো যাবে না। ক্লাচ আমার আগে একেবারে ফুল, এরপর গিয়ারে এরকম বামে দিয়ে সামনে উপরে দেব। এখন আমি যদি গাড়ি রানিং করি, আমার গিয়ার দেওয়া শেষ, রানিং করলে আমার বাম পাটা আস্তে আস্তে ছাড়বো। এই যে দেখাই বাম পাটা, এই যে আমি আস্তে আস্তে ছাড়বো, একবারে ছাড়বো না। এই বাম পাটা আমি আস্তে আস্তে ছাড়বো, অ্যাক্সেলেন্টার যদি লাগে আমি একটু হালকা পাড়া দেবো। এই আমার গাড়িটা এই হাঁটতে আছে। এখন স্টিয়ারিং এর বিষয়টা হয়েছে, স্টিয়ারিং আমি ডাইনে কাটলে এই ডানে যাবে, বামে কাটলে আমার গাড়ি বামেই যাবে। আমার হাত যে ডান বাম আছে, এই হাতের ডান পাশে এই স্টিয়ারিং ডানে কাটলে ডানে যাবে, আবার বামে কাটলে বামে যাবে। এইটা হইলো আমার হাত হিসাব করে। এখন যদি আমি ওই যে সামনে, এই যে সামনে কোনা আছে, এই কোনা থেকে আমি বামে যাব, তাহলে আমার কি করতে হইবে, দূর থেকেই আমার হালকা ডান পাশে গাড়িটা চাপাই নিতে হইবে, এরকম। এটা জাস্ট একটা বোঝানোর জন্য। এরপরে আমি এই যে দেখাইতেছি, এই আমার এই যে বাম সাইডে একটা পিলার আছে, এই যে পিলারটা, এই যে বাম সাইডে একটা পিলার আছে, আমার এই বাউন্ডারির ভিতরে চার কোনারে চারটে পিলার আছে। আমি যখন এইটা, এই পিলার যখন আমার এই যে হাতের কাঁধ বরাবর পিলারটা আসবে, তখন আমি ফুল স্টিয়ারিং কাটতে ফেলাবো এরকম, এই যতটুকু যায় ফুল কাটতে ফেলাবো। এই ফুল কাটার পরে আমি ছাড়বো, এই যে এই যখন আবার গাড়ি ঘুরছে তখন আমি আবার এই যে স্টিয়ারিং কাটতে আবার সোজা করব। সোজা করার সময় আমি দেখব ডানেও যাতে না যায় বামেও যাতে না যায় গাড়ি, এটা আমি ঠিক রাখবো। সেম কাজ আমি যখন সামনে গাড়ি চালাবো তখন গাড়ি চালানোর সময় আমার সামনে ভাঙ্গল কোনা মোড় যা কিছু আছে আমার দূর থেকে ফলো রাখতে হইবে। কারণ আমি যদি একটা ভাঙ্গল না দেখি, না দেখলে দূর থেকে আনুমানিক করিয়া এইটা দেখা সম্ভব না। কারণ হয়েছে দূর থেকে দেখলে এই গাড়ির মোটর সাইকেল যদি আমরা চালাই সব কিছু জ্বলা থাকে, আর এই গাড়িতে আমি যখন বসি তাহলে বসার পরে আমার সামনে কিছু চিনায় না। এই গাড়ির ক্ষেত্রে একটা সামনে থতমার মতো আছে, এই থতমাটা আমি যখন বসি তখন আর চিনায় না। আমি যতই লম্বা মানুষ হই ওই সামনের যেটা থতমা আছে ওই থতমাটা চিনায় না। এই সামনের গ্লাসের এই গোড়া থেকে আমরা হিসাব করি, এই গ্লাসের এই গোড়া থেকে আমার সামনে আড়াই হাত জায়গা আনুমানিক করিয়া রাখা লাগবে। এখন তখন আনুমানিক যদি আড়াই হাত জায়গা আমি রাখতে পারি তাহলে আমার কোনো গাড়ির পিছনে রাখতে অথবা মোড় ঘুরাইতে আমি যদি ওই রকম আনুমানিক করিয়া ওই আড়াই হাত জায়গা রাইখা সব জায়গায় মোড় ঘুরাই অথবা কোনো গাড়ির পিছনে রাখি তাহলে আমার আর কোনো সমস্যা হওয়ার কথা না। এখন আসি, এই যে দেখেন আমি মোড়টা ঘুরাইতেছি, এই কোনো জায়গায় বাঁচবো না, অসুবিধা নাই, কোনো জায়গায় বাইরে যাবে না। মোড় ঘুরাইছি, মোড় ঘুরানোর সাথে সাথে যতটুকু আমি মোড় ঘুরাইছি কাটার সময়, আবার মোড় ঘুরানোর সাথে সাথে আবার এই স্টিয়ারিংটা আবার ডানে আমি ঘুরাই ফেলামো। তাহলে এরপরে যখন ঘুরাই আমি গাড়িটা সোজা হবে, তারপরে আমি একটু অ্যাক্সেলেন্ডার অথবা পিক আপ দিয়ে বাড়াইতে পারি গাড়িটা। এর আগে আমি বাড়াবো না। যদি আমি এই মোড় অবস্থায় গাড়িটা রানিং অথবা অ্যাক্সেলেন্ডার পিক আপ দিয়ে বাড়াই তাহলে আমি তো নূতন মানুষ, নূতন মানুষ আমার গাড়িটা ওইদিকে চলে যাবে। কীরকম চলে যাইবে, আমি যে এই মোড়টা ঘুরাইতেছি এখন যদি আমি না কাটাই এই জোরে যদি বাড়াই তাহলে গাড়িটা আমার বাহিরে চলে যাইবে। আর যদি আমি গাড়িটা আস্তে আস্তে সোজা করিয়া এরকম সোজা করিয়া যদি বাড়াই তাহলে আমার গাড়িটা সোজা চলবে। এখন আসি আমি গাড়ি যদি ব্রেক করা লাগে, এই রাস্তার ভিতরে যদি স্লো করা লাগে অথবা ব্রেক করা লাগে, তাহলে আমি কি করব, দূর থেকে যেই জায়গায় ব্রেক করব এ থেকে দূর থেকে আমি ক্লাসটা ফুল পাড়া দেবো। ফুল এই ক্লাসটা একেবারে ফুল পাড়া দিয়ে রাখবো। পাড়া দিয়ে আমার এই ডান পা ব্রেক আইন আস্তে আস্তে এই হালকা চাপ দিলাম, আমার গাড়িটাও ব্রেক হয়ে গেল, গাড়িতে কোনো ধাক্কাও খাইলো না, কিছু না। যদি আমি যদি হঠাৎ পাড়া দিই, এই যে আমি গাড়ি চালাইতেছি ধাম করে আমি পাড়া দিলাম, তাহলে একটা গাড়িটা জাকি খায়। জাকি খাইলে পিছনে যদি আমার কোনো লোক থাকে, যত জোরে জাকি খাইবে ওই পিছনের লোক সামনে এসে পড়বে অথবা কেউ আঘাত পাবে। এরকম কোনো কাজ করা যাইবে না। তাহলে আমি কি করব, আগে ক্লাস ফুল পাড়া দেবো, পাড়া দিয়ে এরপর ব্রেকে পাও নিয়ে আস্তে করে আমি চাপ দেব, তাহলে আমার গাড়িটা আর কোনো ধাক্কা খাইলো না, গাড়ি নিরাপদ রইলো, পিছনের মানুষ যারা আছে তারাও নিরাপদ রইলো।
আমি এরকম করে গাড়ি চালাবো। আমার গাড়ি চালানোর সময় সর্বসময় মোড় ঘুরাই অথবা রাস্তায় চালাই, চালানোর সময় আমার দুই সাইডে দুইটা লুকিং গ্লাস আছে, এই দুইটা লুকিং গ্লাস আমি ফলো করব। মোড় ঘুরানোর সময় আমি ডানে এবং বামে সর্বক্ষেত্রে আমি খেয়াল রাখবো। কারণ কি, আমি যদি শুধু বামে চাইয়ে থাকি, ডান পাশে আমার গাড়িতে অথবা কোনো গাছে অথবা কোনো মানুষের সাথে লাগতেই পারে। তবে আমি খেয়াল রাখবো কোনা ঘুরানোর সময় ডানে এবং বামে ফলো সব সময় দুই চোখ দ্বারা। আমি যদি আমার চোখ আছে দুইটা, গাড়ি চালানোর সময় আমার চোখ থাকা লাগবে আটটা, কারণ আমার ডান বাম সামনে এদিকে সেদিকে বিভিন্ন কায়দার আমার চাওয়া লাগে। এই চোখগুলো, এই দুই চোখ দ্বারাই আমার কাজ করা লাগবে। আর এই গাড়িতে বসা অবস্থায়, বসার পরে আমি আগে সিট ঠিক করব। আমি যদি গাড়িতে নাই ঠিকমতো বসতে পারি তাহলে আমি গাড়ি চালাইয়া কোনো শান্তি পাবো না। হয় কি, আমাকে এই ট্রেনিং গাড়ির ক্ষেত্রে অনেক লম্বা মানুষ আছে, অনেক খাটো মানুষ আছে, সবার সিট একরকম হয় না। কেউ একজন খাটো মানুষ উঠলো, ওঠার পরে তার সিট লাগে সামনে, এরপর পরে একজন লম্বা মানুষ আসলো, তার সিট লাগে পিছনে। এই সিটটা পিছনে আগান অথবা সামনে আগান নেওয়া লাগে। কারণ কি, ওইও একই অবস্থা যদি সিট থাকে তাহলে অন্য আর একজন গাড়ি চালাইতে এসে আর কোনো মজা পাইবে না। আমি যদি ঠিকমতো নাই বসতে পারি, আমি গাড়ি চালানো ভালোভাবে বুঝবো না, ভালো গাড়ি চালাইয়ে আরাম পাবো না। সেম এই সিটটারে ভালো করিয়া আমি ঠিক করে লব লব আগে। আচ্ছা যাই হোক, আমরা এখন এই সামনে ব্রেক করব। এখন আমি যদি সামনে ব্রেক করি, এই যে মোড় ঘুরাইয়া আমি ব্রেক করব। আর ব্রেক করার ক্ষেত্রে আমি ক্লাসটা আগে ফুল পাড়া দেব। পাড়া দেওয়ার পরে ব্রেকের উপর পা আনবো, পা এনে এরপরে হালকা করে চাপ দেব। চাপ দিলে হবে কি, আমার এই গাড়িটা কোনো ধাক্কা খাইলো না, কিছু না। এখন এরপরে কাজ হইলো, আমি ক্লাস যে চাপ দিয়ে ধরছি, ক্লাস চাপ দিয়ে ওই যে ক্লাস চাপ অবস্থায় রাখবো। কিসের জন্য? যদি আমি এই ক্লাসটা ছাড়ে দিই, এই আমি এটা খেয়াল করেন, ক্লাসটা যদি দাম করে ছাড়ে দিই, এই গাড়িটা ধাক্কা দিয়ে এটা বন্ধ হয়ে যাবে। আর যদি ক্লাসটা চাপে রাখতাম, এই ক্লাসটা যদি চাপে রাখতাম তাহলে আর গাড়িটা ওইরকম ধাক্কা দিয়ে বন্ধ হইতো না। এখন এইটা পাওয়াটা ছাড়বো, ছাড়বো কোন সময়? আমি ব্রেক করছি, ব্রেক করার পরে এ আগে আমি নিউট্রাল করব। নিউট্রাল কিভাবে করে? আমি সামনে চালানোর সময় এক নম্বর দেখাইছি, এখন আমি দুই নম্বর দেখাই। এই যে একটা রেখা আছে, এক দুই তিন চার পাঁচ, এরপরে আর আমি যদি একে দিই তাহলে যে একে বামে দিয়ে উপরে একে, এই যে বামে দিয়ে উপরে একে। এখন যদি আমি দুইতে দিই তা যেরকম আছে বামে দিয়ে এই যে নিচে। এখন যদি আমি তিনে দেই, তিনে দিলে দুই রকম, এক হইলো যেরকম আছে সেম উপরে, এই উপরে সেম। আবার আরেকটা সিস্টেম আছে, এই দুই নাম্বার দেয়া এরকম বামে নিয়ে মাঝখানে নিউট্রাল করে মাঝ বরাবর দিয়ে উপরে। এখন এইটা হইলো কি, যারা নূতন আছে তারা হইলো যদি আমি এই তিন নম্বরে অথবা এই দুই নম্বরে আছে, দুই নাম্বার থাকা অবস্থায় যদি তিন নম্বরে দেয়, যদি বামে না কাট দেয়, এরকম যদি মাঝখান না নিয়ে তিন নম্বরে দেয়, তাহলে আমরা যারা এগুলো বোঝে বা যারা চালাইতে চালাইতে গিয়ার সম্পর্কে বোঝে তাহলে তাদের অসুবিধা হয় না। তারা এই যেরকম আছে আমরা ধরিয়া সোজা বাল দিলাম। এখন নতুনদের অবস্থা এরকম, এই যে দুই নম্বর আছে, এরা যদি বলি সোজা দাও, তা সোজা দিলে কিনা এদিকে চাপ দেয়, কিনা এদিকে চাপ দেয়, তাহলে তো গিয়ারটা ঠিকমতো পড়লো না। তার জন্য নূতনদের জন্য এই বামে দিয়ে মাঝখান দিয়ে এই সোজা উপরে, এই হলো আমার তিন নাম্বার। এখন যদি চার নাম্বারে নেই, চার নাম্বারে নিয়ে আমি সোজা বরাবর চার। এখন যদি আমি পাঁচ নাম্বারে নেই, পাঁচ নাম্বার নিলে এই সোজা মাঝখান নিউট্রাল দিয়ে আমার দিকে টান দিয়ে, গিয়ারটা আমার দিকে টান দিয়ে এরপরে উপরে দেব এই পাঁচ নাম্বারে। আবার যদি আমি ব্যাগে দিতে যাই, এই যেরকম আছে সেম আমার দিকে টান দিয়ে পিছনে, এই এই হলো আমার ব্যাগে। আমার এই গিয়ারটা একটু ডিস্টার্ব আছে, যার জন্য বুঝাইতে একটু কষ্ট হইতে আছে। এই এখন এক নাম্বার থেকে দুই নাম্বার, দুই নাম্বার থেকে তিন নাম্বার, তিন নাম্বার থেকে চার নাম্বার, এই যে গিয়ারগুলোর কথা বললাম, যেই সময় আমি রানিং করব, যদি আমি দুই নাম্বার কাজে লাগে কোন সময়, দুই নাম্বার কাজে লাগে আমার যেই সময় আমি গাড়িটা এক নাম্বার দিয়ে রানিং করি দশ পনেরো অথবা বিশ, বিশ ওঠার পরে আমার গাড়ির ইঞ্জিনে বললে দিতে আছে যে আমার দুই নাম্বার গিয়ার চাইতে আছে। সেম মোটর সাইকেল যেরকম আপনারা চালান এরকমও যারা মোটর সাইকেল চালাইতে পারেন তাদের জন্য একটা ভালো প্লাস পয়েন্ট, তারা এই জিনিসটা বুঝবেন। এখন যদি আমি এক নাম্বার থেকে দুই নাম্বার নিতে যাই, এক থেকে দশ অথবা পনেরো বা বিশ, বিশ যখন আমার স্পিড কাটা উঠতে যায় তখন আমি কি করব, এক সিলিন্ডার যে পাড়াটা পাওয়াটা থাকবে, এক সিলিন্ডার পাওয়ার মাথা এরকম জায়গায় ফেলাইব, এরপরে ফুল ক্লাস করব। যদি এক নাম্বারে থাকে, এক নাম্বার থেকে ধাম করে আমি দুই নাম্বার দিয়েই আবার ক্লাস ছাড়বো, এক সিলিন্ডার পাড়া দেবো সাথে সাথে, কারণ আমি তো রানিংয়ে বাড়াবো, শুধু কমাবো না। এখন যদি এরপর আমার রানিং লাগে তখন আবার এক সিলিন্ডার একটু পাটা জায়গায় ফেলাবো, ক্লাসটা ফুল পাড়া দিয়ে ধাম করে এই তিন, যদি আমার চার নাম্বার লাগবে আবার সেম ক্লাস ফুল করিয়া এই পিছনে চার, এরকম করে আমরা গিয়ারগুলো শিফট করি। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, ইব্রাহিম মাল্টিমিডিয়ার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।